সিঁদুরটা দিয়েছো তুমি বাস ওখানেই সব লেনদেন কেনা বেচা দেওয়া নেওয়ার শেষ তাই তো আর তারপর থেকে সব দিতে হয় আমাকে কী দিয়েছে আমি এই প্রশ্ন আমার আগে নিজেকে জিজ্ঞেস করো প্রথম যেদিন এলাম তোমার ঘরে সেদিন তুমি আমায় বললে নতুন ঘর নতুন সব নতুন করে শুরু তারপর থেকে প্রতিটি দিন নতুন প্রতিটি সকাল নতুন প্রতিটি রাত নতুন তোমার হাতের আদর নতুন বিছানায় পাতা চাদর নতুন কিন্তু পুরনো প্রিয় জিনিসগুলো ছেড়ে এসেছি আমি জানতে চাওনি সেদিন যে কি কি ছেড়ে এলাম আমি আমি বলি কি কি ছেড়েছি আমি পঁচিশটা বছর যার বারোটা শৈশব আর বাকিটা বুঝতে বুঝতে বড় হওয়া যে তোর উপর অধিকার কেউ অর্জন করে নেবে আর ছেড়েছি বাবার যত্ন মায়ের আদর ভাইয়ের সাথে খুঁংশুটি বিকেলে লাভ তরি সন্ধ্যায় এক থালায় মাখা মুড়ি শীতের রাতের বৃষ্টি বাসে করে বন্ধুদের সাথে ইউনিভার্সিটি থেকে ফেরা আরও কত কী না না যা ছেড়েছি তাহা ফেরে না হারানো বিকাল ফেরে না নারীর কৈশোর ফেরে না কুমারীর কৌতূহল ফেরে না বসন্তের শিহরণ ফেলে না শুধু ফিরে ফিরে আসে তোলপাড় করা হৃদয়ের ফিরে আসার ডাক এগুলো সব ছেড়ে আমায় নতুন করে শুরু করতে হলো কত সহজেই বলেছিলে তুমি কিন্তু বোঝোনি নতুন করে শুরু করা কতটা কঠিন ছিল নিজের কিছু আছে এখন আর বুঝতে পারি না আগে সবই আমার নিজের ছিল মায়ের গয়না নিজের ছিল বাবার উপহার ভাইয়ের সাথে ভাগ করে নেওয়া ছিল তবু তো নিজের ছিল ব্যস্ততাতেও মায়ের খাইয়ে দেওয়া ছিল মায়ের হাতের রান্না তাও তো নিজের ছিল আর এখন তুমি বললে সব নিজের করে নাও বেশ নিজের করে নিলাম তোমার মাকে মা বলে নিজের করে নিলাম তোমার ঘরকে আপন বলে নিজের করে নিলাম তোমার নামের পদবিখানা নিজের করে নিলাম রাত দুপুরের সব আবতার নিজের করে নিলাম তোমার ছেলের সব বায়না নিজের করে নিলাম সবাইকে খাইয়ে সব শেষে খেতে বসা নিজের করে নিলাম কাক ভরে জেগে ওঠা নিজের করে নিলাম মায়ের কাছে গেলে মা এখনো বলে কি রে দুমুঠো ভাত খাইয়ে দেব চুলটা তোর বেঁধে দেবো আজ একটু বেশি ঘুমো না মা ও বাড়িতে উঠিস না হয় ভোরে ভাবি ও বাড়িটা সত্যিই কি আমার মা ওখানে আমি কারোর স্ত্রী কারোর মা কিন্তু কারোর মেয়ে তো নয় মা এখানে মা আমি তোমার মেয়ে ঠিক যেমন ছিলাম আগে তাই এখনও যখন এ ফিরি মনে হয় মা এটাই আমার বাড়ি আরওটা শ্বশুর বাড়ি